আজকে গরুর মাংসটা একটু ভিন্ন রকমভাবে আমি রান্না করেছি। তো প্রথম পর্যায়ে আমি বেশ কিছু মশলা বেটে নিয়েছিলাম। তার ভিতরে ছিল আদা বাটা, রসুন বাটা এবং একটু গরম মশলা, লবঙ্গ, এলাচ এবং গোলমরিচ। এই মশলাগুলি আমি বেটে নিয়েছিলাম। তো বেটে নেওয়ার পরে মাংসগুলি আমি প্রথম পর্যায়ে দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তার ভিতরে বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং গোটা গরম মশলাগুলিও দিয়ে দিয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ মাংস। তো এই মাংসগুলো আজকে আমি একটু ভিন্ন রকমভাবে রান্না করব। সেটা হচ্ছে এটা রান্নার পূর্বে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা আমি সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তো এই যে দেখুন আদা বাটা। তো এখন আমি এই পেঁয়াজ ভাজার ভিতরে আদা বাটা, রসুন বাটা এবং সেই গরম মশলা বাটাগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলি দেওয়ার পরে আমি এটা ভালো মতো এটা একটু ভেজে নেব। তারপরে আমি এর ভিতরে দিয়ে দেব আরও কিছু মশলা। তো আমি একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো এখন আমি মাংসগুলো এর ভিতরে দিয়ে দেব। তো মাংসের ভিতরে কিন্তু আমি কোনো পানি এখন ব্যবহার করব না, কারণ মাংসের ভিতর থেকে একটা পানি বের হবে, সেটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে এটা কষিয়ে নেব। তো এটা যখন একদম খুব সুন্দর করে কষানো হয়ে যাবে, ঠিক তখন আমি এর ভিতরে ভেজে রাখা কিছু পেঁয়াজ আমি দিয়ে দেব। তো ভেজে রাখা পেঁয়াজগুলি দেওয়াতে এই মাংসটা থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে এবং একদম ঘন হয়ে আসবে। এই যে দেখুন, ভেজে রাখা পেঁয়াজগুলো এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি এবং এই মাংস থেকে বেশ কিছু পানিও বের হয়েছে। তো অলরেডি একদম এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল এবং খুব সুন্দর করে এটা কিন্তু কষানো হয়ে গিয়েছে এবং মশলাটাও একদম ঘন হয়ে গিয়েছে, উপর দিয়ে কিন্তু তেল ছড়িয়ে গিয়েছে। তো এখন আমি এটা আরও কিছু সময় লাড়িয়ে চাড়িয়ে তারপরে কিন্তু আমি এটা ঢেকে দেবো। তো আমি যেহেতু এর ভিতরে আলুটা দেবো, তো আলুগুলোও কিন্তু আমি আগে ভেজে নিয়েছিলাম। তো আমি সেগুলি আলাদা পাশে রেখে দিয়েছি। তো এই যে দেখুন, একদম সম্পূর্ণ পানিটা এর ভিতরে শুকিয়ে গিয়েছে। তো এখন আমি এর ভিতরে সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি এবং ভেজে রাখা আলুগুলো দেওয়ার পরে আরও কিছু সময় আমি লাড়িয়ে চাড়িয়ে দেবো, কারণ মাংসটা কিন্তু একদম অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এর ভিতরে গরম পানি দিয়ে দেব। গরম পানি দেওয়ার পরে আমি কিন্তু এটা কিছু সময় রেখে তারপরে কিন্তু আবারও আমি এটা ঢেকে দেবো। তো এই যে দেখুন, গরম পানিটা আমি যতটুকু দরকার ঠিক ততটুকুই এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো যেহেতু ঢেকে রেখেছিলাম, এই যে দেখুন মাংসটা একদম ঘন হয়ে আসছে এবং এটার কালারটা একদম আনকমন একটা কালার এসেছে। তো এই যে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। তো ঠিক এইভাবে গরুর মাংসটা রান্না করে খেলে অনেক টেস্টি এবং অনেক মজা হয়।